আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি বর্তমানে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে। এই ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কোনো এক জায়গায় আমি এক মিনিটের মতো দাঁড়ায় আছিলাম। এখন আমি আমার জুতাটা উঠাইতে পারতেছি না। এই যে দেখেন, আমার জুতাটা রাস্তার গলা পিছে এই জায়গায় লাগে গেছে এবং এই জুতাটা উঠানো যাইতেছে না। এই হচ্ছে রাস্তার অবস্থা। এর মধ্যে দ্বিতীয় ব্যয়বহুল রাস্তা হচ্ছে বাংলাদেশে। ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য মতে পাঁচ থেকে এগারো মিলিয়ন ডলার পার কিলোমিটার রাস্তা নির্মাণে ব্যয় হয়। কিন্তু এই রাস্তার কি অবস্থা? বর্তমানে আজকের তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং যেহেতু রাস্তা কিছুটা তাপ অবজার্ভ করে সে কারণে রাস্তার তাপমাত্রা আছে পাঁচচল্লিশ থেকে ছয়চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। কিন্তু এই পাঁচচল্লিশ ছয়চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমি যদি দেখাই, এটা হচ্ছে আমার স্যান্ডেলের মার্ক, যে জায়গায় আমি দাঁড়ায় ছিলাম। তার এই জায়গায় এগুলো দেখছেন টায়ার মার্ক। এই জায়গাতে একটা গাড়ি গেলে ওই জায়গায় সাপ হয়ে যেতেছে এবং এই জায়গায় গইলা গেতেছে এবং কিছু কিছু জায়গায় দেখলাম গইলা পানি হয়ে যাইতেছে। এই হচ্ছে বাংলাদেশের রাস্তার অবস্থা। তো এইটা কি কারণে হয়, এটার কারণটা আসলে কি? দেশ রূপান্তরের একটা প্রতিবেদন অনুযায়ী সাধারণ যে থার্ড গ্রেডের পিচ আছে বা বিটুমিন আছে, যেগুলো দেশে পরিশোধিত হয়, তেল পরিশোধন করে তৈরি করা হয়, এই বিটুমিনগুলোর সাধারণ তাপ ধারণ ক্ষমতা হচ্ছে উনপঞ্চাশ থেকে ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে থার্ড গ্রেডের বিটুমিন, যেটা হচ্ছে একেবারে রেয়ারলি ইউজ হওয়ার কথা। এবং রিসেন্ট যেসব রাস্তাগুলো নির্মাণ করা হয়, এইসব রাস্তার জন্য সরকারি নির্দেশনা হচ্ছে সত্তর থেকে আশি গ্রেডের বিটুমিন ব্যবহার করা, যেটার তাপ ধারণ ক্ষমতা বা গলনাঙ্ক হচ্ছে আশি ডিগ্রি সেলসিয়াস, নিয়ারলি আশি ডিগ্রি সেলসিয়াস বলা যায়, আশি ডিগ্রির উপর নিচ হয় কিছুটা। এটা হচ্ছে পরিশোধনের উপর বা কিভাবে মডিফাই করা হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। কিন্তু এই আজকে এই চল্লিশ পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রায় এই পিচ গইলা যাইতেছে এবং গইলা যে অবস্থা হইতাছে এর ফলে রাস্তার যে ক্ষতি হইতাছে এটা হচ্ছে, এটা যেহেতু মহাসড়ক, এই মহাসড়কে অনেক গাড়ি চলাচল করে, বিশেষ করে ছোট যানবাহন যেগুলো আছে, যেগুলোর ব্রেকিং সিস্টেম অত ভালো না, বাইক টাইক বা ইজি বাইক, এগুলো এগুলো ব্রেক করলে স্কিড করে অনেক বেশি। বড় গাড়ি যদি স্কিড করে তাহলে তো এটা আরো বেশি পরিমাণ ক্ষতি হয়। আর এগুলো স্কিড করলে গাড়ির ব্রেকিং ব্রেকিং সিস্টেমটা একেবারেই নষ্ট হয়ে যায়, দুর্ঘটনার পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। তো যারা এইরকম সময়ে বাইক রাইড করেন, চেষ্টা করবেন একটু কম গতিতে গাড়ি চালাতে। এবং আমরা জানি যে ধীরে ধীরে বৈশ্বায়নের ফলে দূষণ দূষণের পরিমাণ বাড়তেছে এবং প্রতি বছর বাংলাদেশের গড় এক ডিগ্রি তাপমাত্রা বাড়তেছে। তো প্রতি বছর তাপমাত্রা বাড়ে। এই জায়গায় একটা জিনিস দেখায়, এই দেশ রূপান্তরের প্রতিবেদনে বলা হইতেছে যে আগের যে রাস্তাগুলো ওগুলার পিচ কিন্তু গলতেছে না। এই জায়গাটা যদি দেখেন, এটা হচ্ছে দুই বছর আগে করা রাস্তা, এই জায়গার কিন্তু কিছুই হইতেছে না। আপনি যত কিছুই করেন এই জায়গার পিচটা গলার মতো না। কিন্তু এই জায়গায় যদি দেখেন, এটা হচ্ছে রিসেন্টলি করছে, সম্ভবত পাঁচ ছয় মাস আগে করা রাস্তা। এই জায়গায় দেখেন, এই জায়গায় পিছে নাম লেখা যায় এবং কেউ কেউ রাস্তার পিছে প্রেমিকার নামও লেখতেছে। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, এশিয়ার মধ্যে দ্বিতীয় ব্যয়বহুল রাস্তার অবস্থা, প্রতি কিলোমিটার এগারো থেকে পাঁচ মিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত রাস্তার অবস্থা। তো এই মন্ত্রণালয়ের অধীনে যারা আছেন তারা অবশ্যই এই বিষয়টা একটু দৃষ্টিপাত করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।